ওই মধু মধু কি ওই কিরে না ওই রে মধু মধু রসনালায় ব্যাস ওর তরমুজ বিক্রি শেষ ইউটিউবাররা যে খালি ভিডিও নেয় ওই ক্ষীরে মধু এই যে তরমুজ গুলা এখন খেজিতে বিক্রি হয় গরিবেরা কি কিনতে পারে কে রোজা আছে কে নাই ইফতারের সময় যে দুইখানা প্লেট নিয়ে বসে গেল জানার কি সুযোগ আছে নাকি এই যে লোকটা রোজা নাই তার ইফতারের প্লেট লাগে কয় খান কয় খান দুই কান মাছ বসে

এইগুলো রোজাদারদের কাজ রোজাদাররা এটা করে কারণ রোজাদাররা ভয় পায় কার রোজাদার যারা তারা যদি দেখে কোনো মানুষ ইফতারি পায় নাই নিজের ইফতারিটা তার দিয়ে দেয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওগো আমার সাহাবীরা শুনে নাও যদি কোন রোজাদার কোন রোজাদারকে ইফতারি করায় ইফতারি করানোর কারণে ওই রোজাদার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার বর্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখলো কষ্ট করে যতটা সোয়াব পাইলো শুধুমাত্র সন্ধ্যাবেলা একজন রোজাদার গ্রেফতারি করার কারণে করানোর কারণে আল্লাহর রবুল আলমিন ওই সম পরিমাণ সোয়াব এই ব্যক্তির আমল নামাই লিখে দেয় আল্লাহ বলা যাবে না আল্লাহর নবী বললেন কিন্তু ওই লোকটির সোয়াব থেকে এক ফোটাও কমানো হয় এক ফোটাও কমাই না আর আমরা ইফতারি দেওয়ার জন্য লোক খুঁজে পায় না আমরা আরব দেশে গেলে মালয়েশিয়ায় গেলে অন্য দেশে মুসলিম রাষ্ট্রে গেলে দেখতে পাই যে ওই ইফতার নিয়ে দাঁড়িয়ে গিয়েছে রাস্তায় মানুষ যখন যায় সাইকেলে যায় মোটর সাইকেলে যায় তাদের গাড়িতে তাদের মোটর সাইকেলে বাই সাইকেলে যে যেভাবেই যায় না কেন তাদেরকে দাঁড় করিয়ে ইফতার দিয়ে দেয় নাও ইফতারি করবা বাড়িতে যাও আর আমাদের দেশে খালি ধান্দা হলো কত খাওয়া যায় আবার যদি ইফতারি একটু কুমা হয় তাইলে ওইটা মুখি রোসে না এখন খিচুড়ি ছাড়া কথা নেই আমাদের এলাকায় আর যাই হোক খিচুড়ি লাগবে কি লাগবে আমাদের আবদুল্লাহ আমাদের আলামিন ভাই আছে এখানে ওদের আমাদের ইফতার মাহফিল যুব জামাতের ইফতার মাহফিলে কিছু চুলা কিছু বুট কিছু ফল ফুলি দিয়ে ইফতারি দেওয়া হচ্ছে সন্ধ্যাবেলা ইফতারের আগে বলছে ভাই চলে গেলাম কেন ও বলছে খিচুড়ি ছাড়া আসলে ভুজ করতে পারি আলামিন ভাই এখানে আছে ওটা চলে যায় কোন মসজিদে গেছে বিরানি দিতেছে এই কারণে সেই মসজিদ বাদ দিয়ে কোন মসজিদে খিচুড়ি দিতেছে শিখে গেছে মানে বিরাড ওদের ভালো লাগে না খিচুড়ি খাওয়া লাগবে আমাদের অঞ্চলে আপনাদের অঞ্চলে এরকম খিচুড়ি দিয়ে ইফতার আছে না নাই মসজিদে খিচুড়ি দিতে হবে এবং সেই ইফতারি গুলো আবার যদি একটু কম বেশ হয়ে যায় আজকে মরিচ বেশি হয়েছে আজকে লবণ কম হয়েছে আজকে এটা হইলে আর একটু ভালো হতো এটা একটু গোস পড়ে নাই আমার যেইটা খিচুড়ি পড়েছিল একটাও গোস পড়ে নাই চিংড়া হাট এইগুলো বক্তব্য আছে না নাই রোজা যদি আল্লাহর জন্য হয় আপনার নাসিবে আপনার রিজিকে যেটা ছিল সেটা আপনার সামনে চলে এসেছে এটা খাওয়ার পরে বলবেন আলহামদুলিল্লাহ কি বলবেন আলহামদুলিল্লাহ আমার ভাইয়ারা এই রমাদানের রোজার মাসে ইফতারি করাবেন ইফতারি যদি কাউকে করাতে পারেন কোন গরিব দুঃখী তরমুজ কেনেন অনেক বড় বড় তরমুজ আমিও কিনি এই তরমুজ গরিব মানুষ কিনতে পারে না কেজিতে বিক্রি হয় ওই মধু মধু কি ওই কিরে না ওই কিরে মধু মধু রসমালায় ব্যাস ওর তরমুজ বিক্রি শেষ ইউটিউবাররা যে খালি ভিডিও নেয় ওই কিরে মধু এই যে তরমুজ এখন কেজিতে বিক্রি হয় গরিবেরা কি কিনতে পারে যাদের টাকা আছে একটা তরমুজ কিনে যদি কোনো গরিবের দেন একজন ভ্যান চালক রিক্সা চালক সারাটা দিন ভ্যান চালাই তিনশো টাকা চারশো টাকা ইনকাম করে এই তিন চারশো টাকা ইনকাম দিয়ে একটা তরমুজ কিনে খাওয়া সম্ভব না কারণ এই বছর আমি যেই কয়টা তরমুজ কিনেছি সবগুলো তিনশো টাকার উপরে মোটামুটি যেগুলো ভালো সেইগুলো তিনশো টাকার উপরে এই তিনশো টাকা দিয়ে তরমুজ কেনার মতো গরিব মানুষ যারা ভ্যান চালায় রিক্সা চালায় তাদের অ্যাবিলিটি আছে নাকি আপনি আপনার এবিলিটি আছে টাকা আছে যদি একটা তরমুজ কিনে দেন এই তরমুজটা সন্ধ্যা বেলা যদি বাড়িতে নিয়ে যায় ছোট ছোট বাচ্চার শিশুগুলো খুশি হয়ে যায় অনেক দিন পরে বাড়িতে তরমুজ আস ভাই আমার একটা তরমুজ কিনে দিলেন ওটা আপনার নাজাতে ওছিলা হয়ে যেতে পারে পরকালের ময়দান মুসিবতের দিন যেদিন কেউ আপনার জন্য ছুটে আসবে না বা আপনাকে পালাবে। সন্তান আপনাকে পালাবে। স্ত্রী আপনার পরিচয় দিবে না ভাই বোন কেউ কাউকে পরিচয় দিবে না ওই দিন মুসিফাতের দিন এই ইফতারিটা আপনার নাজাতে রসিলা হয়ে যেতে পারে বলেন সুবহানাল্লাহ কারণ আমার আল্লাহ বলেছেন ফানাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রাইয়ারা ও মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররাইয়ারা আল্লাহ বলছেন যারা পরিমাণ ভালো কাজ সেটাও তোমাকে দেখিয়ে দেব আর যারা পরিমাণ খারাপ কাজ সেটাও তোমাকে দেখিয়ে দেব একটা তরমুজ দিলেন কোন দিন কোন পরিবারের তারা ওই সন্ধ্যাবেলা তরমুজটা খেয়ে আপনার জন্য দোয়া করে চাল্লা আজকে আমার মতো গরিব পরিবারের যে তরমুজ খাওয়াইলো এত দামের তরমুজ তুমি বিয়ে পর কালে বিচারের দিনে আসরের দিনে তুমি তরে জাহাজ নামি কইর না জান্নাতে দিয়ে দিও হয়তো আপনার গোনা খাতা ভারী হয়ে যেতে পারে ওই গরিবের দোয়াটার কারণে আপনার গোটা জীবনের দুনিয়ার জিন্দগির গুণা ক্ষমা করে দিয়ে আল্লাহ জান্নাতের বাসিন্দা করে দিতে পারে রোজার মাস সাহারি নাই এমন অনেক পরিবার আছে সাহারিতে খাওয়ার মতো কিছু নাই তরকারি নাই কতদিন চলে যায় একটু গরুর গোস্ত খাওয়া হয় না পোলটির গোস্তেরও দাম বেশি এবার তন্নবারের তুলনায় সবকিছুর দাম কম আছে সহনীয় আছে আকিস পরিবারের সন্তান শেখ বশির উদ্দিন সাহেব বাণিজ্য উপদেষ্টা হওয়ার কারণে এই জায়গাটাই অনেকটাই কন্ট্রোল করতে পেরেছেন পেঁয়াজ আলু পটল ঝাল চিনি ডাল যা কিছু আছে শুধুমাত্র অনেক গরিব আছে গরুর গোষ্ঠ সাড়ে সাতশো টাকা কেজি ধরে কিনা সম্ভব আপনি যদি কোনো একটা পরিবারকে পাঁচশো গরুর গোষ্ঠ তো কিনে দিতে পারেন একটু দাঁড়িয়ে কোনো একটা ভ্যান চালক কিনে দেন রিক্সাওয়ালাকে কিনে দেন গ্রামে যে গরিব মানুষ আছে এমন গরিব মানুষ বাছাই করে যারা কিনে খাইতে পারে না পাঁচশো গোস এক কেজি গরুর গোষ্ঠ যদি কিনে দিতে পারেন দেখবেন ওই পরিবারের খুশিটা আপনি ভিক্ষা খুশি জীবনে পাবেন না ভিক্ষা দিয়ে ওই খুশি জীবনে পাওয়া আল্লাহ আমার মা বোনেরাও আছেন আল্লাহ বলেছেন মহিলারা হবো নারীরা তোমরা একটু কি করো আবার গোটা গুতি শুরু করেন না ওদের সময় ঝামেলা করেন না দেরি করে আসবে আবার মাইক বানবে তা হবে না তা হবে না যে হুজুরির রাজনীতি হবে সেই হুজুর উঠার আগে আসতে হবে ঠিক না ঠিক এই শীতে মানে আইসি যখন তাহলে কবির ভাইরাট নিয়ে রাখি যদি কাজে লাগে ও আমার ভাইরা মা বোনদের ব্যাপারে বিশ্বনবী বলেছেন ওগো নারীরা তোমরা যখন রান্না করো ওই রান্নায় একটু পানিটা বাড়িয়ে দাও ঝোলটা বেশি করো কি করো পানিটা বাড়িয়ে দাও ঝোলটা বেশি করো একটু তরকারি বেশি হবে এই তরকারি একটা বাটি প্রতিবেশীকে দাও এটাই হলো প্রতিবেশীর হক প্রতিবেশীর অধিকার এক বাটি তরকারি যদি একটু পানি বাড়িয়ে দিয়ে প্রতিবেশীকে দিতে পারেন যেই প্রতিবেশী দিনের পর দিন চলে যায় ভালো মন্দ খাইতে পারে না যেই প্রতিবেশী একটু গোস্ত খাইতে পারে না যেই প্রতিবেশী গরুর গোশত কেনার মতো পয়সা নাই ওই প্রতিবেশীকে যদি একটা বাটি পোলট্রির গোশ বলেন মুরগির গোশ বলেন রান্না করেছেন একটু পানি পাড়ায় দুই পিস দিয়ে দুইটা আলু দিয়ে যদি কোনো একটা গরিবের বাড়িতে বাটিটা পাঠিয়ে দেন ওই গরিব মানুষেরা যে খুশি হবে ওই খুশিটা আপনার হয়ে যেতে পারে আর বুঝি না রমজানের মান ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখতে হবে জুতাকালি করতে গিয়েছেন যে মুসিটা কালি করেন ওই মুচিটার কালি করার পরে আপনি যদি বিশ টাকা হয় তিরিশটা টাকা দিয়ে দেন দেখবেন ওর আত্মাটা খুশি হয়ে যাবে আপনি তরকারি কিনতে গিয়েছেন বাজারে যেই দোকানে বেশি বেচা কিনা সেই দোকানে আমাদের গমন আছে না নাই যেই দোকানটা বড় সেই দোকানে আমরা কেনাকাটা করি একবারও চিন্তা করি না যেই দোকানটায় কাস্টমার ঢোকে না সেই দোকানেও যাওয়ার দরকার আছে না নাই আল্লাহর নবী আমার একটা সমাজ করে দিয়ে গেলেন একই হুদিন কেনাকাটার কেটার জন্যে মুসলমানের দোকানে গেল যাওয়ার পরে বললো আমার এটা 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 বলতে বলতো সেইগুলো তুমি ওই দোকান থেকে নিয়ে নাও ওই দোকান থেকে এই পণ্যগুলো নিয়ে নাও আমার দোকান থেকে তোমার নেওয়ার দরকার নাই ওই ইহুদি চলে গেল পাশের দোকানটা ছিল ইহুদির দোকান ইহুদির দোকানে কেনাকাটা করলো করার পরে মনে হলো যে আমি যেহেতু ইহুদি আর এই দোকানদার ইহুদি গিয়েছিলাম মুসলমানের দোকানে উনি কেন আমার কাছে মাল বিক্রি করলো না জানার দরকার আমি ইহুদি হওয়ার কারণে কি আমার কাছে মাল বিক্রয় করে নাই ছুটে আসলেন আবার মুসলমানের দোকানে জিজ্ঞাসা করলেন ওগো ভাই কি এমন অপরাধ করেছি আপনার দোকানে আমি যেই পণ্যগুলো চেয়েছিলাম সেগুলো কি আছে না নাই বললো আছে যদি থাকে তাহলে দিলেন না কেন

কি জবাব দেবে এই জন্য আমার যেহেতু বেচা কিনা পর্যাপ্ত হয়েছে তার কারণে আমি ওই দোকানে আমার কাস্টমার পাঠিয়ে দিই ওই দোকানের বেচা কিনা বাড়িয়ে দিলাম ওই দোকানের বেচা কিনা বাড়িয়ে দিলাম আমার দোকানের কাস্টমার পাঠিয়ে আর আমরা যদি একটা দোকান বাজারে দোকান দিই তখন চিন্তা করি এই দোকান যেন আর কেউ না দিতে পারে যদি কেউ পরামর্শ চায় যে দোস্ত বেকার তো বসে আছি টাকা তো কিছু আছে বাজারে তো তুমি একটা ব্যবসা নিয়ে বসেছ এই ব্যবসাটা কিভাবে আমি কি এই ব্যবসা একটা দেবো ভাই দোস্তরে জীবনে যে কি পাপ করেছিলাম সেটা আল্লাহ জানে আর আমি জানি এই পাপের ফসল হলো দোকান ঠিক না বেঠিক অথচ একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কয়টা ছয়টা কয়টা ছয়টা হক দেখা হলে কি করবে সালাম দিবে হাসি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে ইয়ার হামুকাল্লা বলবে যদি কোনো পরামর্শ চায় সৎ পরামর্শ দেবে যদি অসুস্থ হয় দেখতে যাবে যদি মারা যায় জানা যায় শরিক হয়ে যাবে এর মধ্যে আরেকটা একটা কোনটা মনে হয় বাদ পড়ে গেছে যাই হোক এর মধ্যে না জানা যায় দাওয়াত দিলে গ্রহণ করবে দাওয়াত যদি কোনো মুসলমান নিমন্ত্রণ করে ভাই আমার বাড়িতে খাইতে এসে তাইলে তার বাড়িতে নিমন্ত্রণে যাবে ছয়টা হক তাহলে কয়টা এক নম্বর দেখা হলে কি করা সালাম দেওয়া দুই নম্বর যদি নিমন্ত্রণ দেয় তাইলে সেটা অ্যাকসেপ্ট করা তিন নম্বর হলো দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে বললে আপনারা কি বলবেন যদি কোন পরামর্শ চায় তাইলে সৎ পরামর্শ দেওয়া এটাও হক এরকম না যে আপনি তারে বুঝাই দিলেন পরে বাড়ি যে বললেন যে আমার ওই দোস্ত না এই দোকান দিতে চাইলো এমন কথা বললি দিজি ও জীবনে তারে এই দোকান দেবেন খুব ভালো কাজ করেছেন আপনি তার হক নষ্ট করেছেন কি করেছেন তার হক ছিল যে আপনি তাকে সৎ পরামর্শ দেবেন দোস্ত আসলে আমি এই কাজটা করে দেখছি যে না অন্য কাজের থেকে এই কাজটা রোজগারটা ভালো তুমি যদি চাও এখানে আমি তোমার সহযোগিতা করতে পারি সহযোগিতা না করতে পারলেও তুমি এই বাজারে একটা দোকান দিতে পারো যদি এই বাজার না পাও আর একটা ভালো বাজার পাও সেখানেও দিতে পারো তবে এই ব্যবসাটা ভালো আপনার ভালো হইলে ভালো বললে অসুবিধা আছে দেখবেন যে কটা ভালো ব্যবসা করে ওদের কাছে যান ওর দিন চলে না ওর সংসার চলে না ওর বউ না খেয়ে রইছে মেয়ে পর করতেছে এই অবস্থা মানে ও বলবো যে আমার আর ঠিক না বা ঠিক ভাইয়ের আমার তাইলে সৎ পরামর্শ দিতে হবে আট পাঁচ নম্বর হলো অসুস্থ হলে দেখতে যাওয়া এইগুলা এখন আছে নাকি অসুস্থ হলে দেখতে যায় না মসজিদে একজন মুসাল্লি পাঁচ দিন সাত দিন ধরে আসে না ওই মুসাল্লি খবরও রাখে না অন্য মুসাল্লিরা কেন আসে না না খবর খবর রাখে রাখে এর নাম ইসলাম না নামাজ গতকালকে ইফতারির আলোচনায় গিয়েছিলাম শিয়াল ঘুনাম যাওয়ার পরে দেখলাম মসজিদের টাইলস করা টুইলস করা পিলার তারপরে ছাদ দিয়াল টয়লেট পায়খানা ভার বন্ধ না সব টাইলস বদনা মানে ও আমি তো যেই দেখিনি মানে টাইলস এত করা মনে হয় বদনাও করা বলছে তোর জীবনের স্মৃতিময় ঘটনা কি বলছে আমি একবার পাঁচতলা সাদের পথে পড়ে গেছিলাম তা বলছে পাঁচতলা সাদের পথে পড়ে দিয়ে বেঁচেছিলি তা বলছে মনে হয় না কেন তা বলছে ছোটবেলার কথা তো মনে নেই মনে হয় মরে গেলাম ছোটবেলার কথা তো তাই মনে নেই মনে হয় মরে গেছিলাম পাঁচতলা ছাদের পাচ্ছে তো এখন টাইলস যেভাবে করা শিয়াল দক্ষিণ পাড়া জামে মসজিদ একবার নাম বলে দিলাম তাতে করি মনে হইলো বদ না হয়তো টাইলস সব টাইলস অথচ মসজিদে আসরেন নামাজে মাত্র হাতে গুনা কয়েকজন মুষ্টিমে কয়েকজন ইফতার মাহফিলে আসে না লোকের খবর নাই আমি বললাম এত টাইলস ফ্যান এসি করে লাভটা কি যদি না থাকে বরং ভাঙা চাষের বেড়া উপরে টিনের ছাউনি এর মধ্যে যদি মসজিদ পরিপূর্ণ থাকে সেটাই মসজিদের সৌন্দর্য ঠিক না আমরা ওই যে মোড়ের মাথায় বসি বটতলায় বসি টাকা তোলে ভাইয়ার আমার মসজিদে এসি কিনা হবে টাকা দেন ভাই টাকা দেন দিলে পরকালে দোতলা জান্নাতে থাকবেন আপনার বাপ মরে ভূত হয়ে গেছে আমরা জান্নাতে রেখে আসতেছি খালি দশটা টাকা দেন আরে বাবা দশ টাকা দিলে ওর আব্বা জান্নাত উঠে যাবে জান্নাত আল্লাহ কাছে আল্লাহ আমাকে যে কি পরিমাণ কুপান দেবে পরকালে কবে তুই যে এখন যদি বেনাপোলে এক শতক জমি কিনতে চান কয় টাকা হ্যাঁ দশ লাখ টাকার নিচেই তো দশ লাখ টাকার নিচেই তো না এক শতক জমি পাঁচ শতক কিনলি পঞ্চাশ লাখ টাকা আর জামতলাই মাইক নিয়ে বসে রয়েছে দশ টাকা দেশে বলছে আল্লাহ তুমি তার জান্নাতের মালিক করি দাও ওরে বাবা একটা জান্নাত মানে দশ পৃথিবীর সমান আল্লাহ কবে তুই দশ টাকায় ও জান্নাত দিতে বলি কই না আন্দাজে এইটা তোর অন্য কিছু দরকার এইটা জবাব দিয়ে তারপরে সভাপতি মাইন্ড করেন না কিন্তু কথা সত্য মানে ওই যে এক একজন হোটেলে গেছে যাওয়ার পরে ওই অনেকেই হোটেলে যেয়ে কিন্তু বিপদে পড়ে যায় টয়লেটে যে আমাদের আদদিন হাসপাতালে টয়লেটে সব কমন বানাইছে কি বানাইছে কমোড যারা আটদিন তারা জানেন গ্রামের মানুষ এই কমোডে হাত দিয়ে হয় না ওতে সিঁড়ি ভিজাতে হয় এইটাই জানেন ওই যে পানি জমা থাকে তো একজন বলছে এবার ওমরা যাওয়ার পরে বলছে ওমরাতে আবার কাতারে গেলাম কাতারে গেলে অনেক গল্প হচ্ছে যে হসে যে আমার দাদা আমাদের মসজিদের মসজিদ সে মক্কায় মোটামুটি ওই যে ডাউন প্যান ছিল ডাউন প্যানে টয়লেট করেছে মোদি যে একটু ভিআইপি হোটেল ওখানে যেই কমট ওই যে উঁচুটা হাই কমট তো ওইটাই যে টয়লেটে যাচ্ছে আর বেরোচ্ছে যাচ্ছে আর বেরোচ্ছে যাচ্ছে আর বেরোচ্ছে আমি বললাম দাদা কি হয়েছটা কি বলছে নিয়ে আসলে তো সে টয়লেট তো টয়লেট করে যে আপনি যাচ্ছেন যে ওইটাই তো টয়লেট তো বলছে ওখানে যেই সে হাঁকবো সে জায়গাটা করি আমার দাদা মসজিদের মহাজেন আপনার মতো মুরব্বি তো আমি বললাম আমি বলা কি আমার আরেকজন বলছে দাদা আসেন আমি আপনার দেখাই দিচ্ছি পরে নিয়ে যেই দেখাই দিলে এই হইলো কমর এখানে পায়খানা করতে হয় তো কীভাবে তখন বললে এইভাবে বসে পায়খানা করবেন ও খালি পরে আবার বেড়ে গিয়েছে এই যে বলছে দাদা কী হয়েছে তা বলছে ওখানে বৈশি চিন্তা করলাম আমি এখানে এইভাবে বৈশি না হয় চেয়ারম্যানের মতো হাঁকলাম কিন্তু সস পকিতে এটা হচ্ছে একটা চিন্তার বিষয় হ্যাঁ তো এই জন্য কিছু বিষয় তো এই কথা যখন আমি কাতারে যে আলোচনা করছি বলছে ভাই আপনার চাষা তো ছোট ঘটনা ঘটাইছে আমার চাষা সে আর একটা ঘটাইছে কি

ওই যে কি মানে ছোট যে জানলা ফ্যান থাকে না অ্যাডজাস্ট ফ্যান বলে অমনে দিতে গেছে সিলিং ফ্যানে গেছে বেরিয়ে যাওয়ার পরে ওই মুজা ফ্যান যত ঘুরেছে সারা দেয়ালে সব ছড়াইছে পক্ষ ঢুকে বইতেছে এ করেছিস কি বলে ভাই মাফ কর দেন বলেছে তোর মাফ করি দেবো অসুবিধা নেই কিন্তু তোর বলতে পেয়েছে তুই এ সারা দেয়ালে হাঁটলি কি বিনি সেটা কো এইটা বললি তারপরে মাপ তো এখন পরকালে আমাদের হুজুরদের বলবে যে তুই দশ টাকায় যে জান্নাত দিলি তুই কিভাবে দিলি যে জান্নাত দশ পৃথিবীর সমান তোর বেনা বলে জমি কিনতে গেলি এক শতক দশ লাখ টাকা লাগে আর দশ টাকায় তুই তার চৈত্য গোষ্ঠী চান না তুই এতে ওখানে মাইক বাজা কথা কয় না ঠিক না বেঠি মসজিদি আমি গত সপ্তাহে আমার মসজিদি আলহামদুলিল্লাহ সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছে আমি বললাম যে ভাই আপনাদের পায়ে হাতে কি বলছি দুই টাকার নোট আর নিয়ে আসবেন না দুই টাকার নোট আর নিয়ে আসবেন না দুই টাকার নোট আপনার ফকিরও নেয় না আল্লাহর কি এত গরিব মনে করেন আপনি কথা কেন আল্লাহর কি বিশাল ঠেকা পড়ে গেছে আপনার ওই দুই টাকা লাগবে আমি বলছি যে এই মাহাবী মসজিদের সভাপতি আমি যেই জায়গায় থেকে যাবো ওই জায়গায় আমি আছি তাও দুই টাকার নোট মসজিদে চলবে কথা বোঝেননি আমি দুই টাকা নোট ছিঁড়া নোট যেই টাকা ছিঁড়া এত ছিঁড়া যে ওই টাকা হাসপাতালে নিয়ে গেলি বলবো ঢুকা দিয়ে সেই টাকাটা করে করেনি আসে দান বাক্স খুলে দেখেন যত নষ্ট ভারতের টাকা ভিসা পাচ্ছে না বলে মসজিদে ঠিক গেল যে যাতেও পারবে না এটা আল্লাহ তোমার দিলাম তুমি ভারতে চালাও বাংলাদেশে চালাও চাল্লা তোমার তো কোনো দেশে অসুবিধে নেই মানে বড় বুদ্ধি আছে আল্লাহ তোমার তো কোনো দেশে অসুবিধে নেই